ঋষভদের বাড়ি থেকে বেরিয়ে দুর্গা ও ঋষভ যখন মুখার্জি বাড়ির দিকে আসতে লাগে, ঠিক তখনই রাস্তার মধ্যে কিছু বখাটে গুন্ডারা দুর্গাকে উত্ত্যক্ত করতে থাকে। কিন্তু ঋষভ একটাও প্রতিবাদ করতে পারে না, বরং সে ভয়ে চুপ করে থাকে। কিন্তু উত্ত্যক্তের এক পর্যায়ে ওই গুন্ডাগুলো যখন ঋষভের মাথায় বন্দুক ধরে, তখনই দুর্গা রেগে গিয়ে ওই গুন্ডাগুলোকে ধরে আড়ং ধোলাই করে। আর দুর্গার হাতে ধোলাই খেয়ে ওই গুন্ডারা এক পর্যায়ে ছুটে পালাতে লাগে। অন্যদিকে উৎসব ক্ষমতার শীর্ষে বসেও নিজের চেয়ারটা ধরে রাখতে পারেনি, সে নিজেকে অযোগ্য বলে প্রমাণ করেছে। আর তাই কৌশিকী মুখার্জি তাকে মেরে তার জায়গাটা বুঝিয়ে দিয়েছে। আর সেই কারণে দুর্গা আবারও মুখার্জি বাড়ির মাথায় বসতে চলেছে। আর এই বিষয়টা মেনে নিতে না পেরে উৎসব এবার নিজেই ষড়যন্ত্রের জাল বুনে দুর্গার ক্ষতি করতে চাইবে। তবে উৎসব শেষমেশ আবারও ব্যর্থ হবে। হ্যাঁ বন্ধুরা, আর এই সবটাই আপনারা দেখতে পারবেন জগদ্ধাত্রী ধারাবাহিকের পরবর্তী এপিসোডে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।